হচ্ছে এমনই যে আজকে দিনে গোবিন্দ মন্দিরে খেয়েছি, রাতে নিরামিষই খাবো। চপ ঘুগনি টুগনি কিছু আনাইনি। অ্যান্ড বেগনি থাকলে ভালো হতো, বেগুনি দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে, তো নেই। আর ছেলে গেছে টিউশন বাইরে, তো ওই স্লাইস স্লাইস করে, কত স্লাইস দেখছেন, এই দেখুন একদম জল জল করছে, পাতলা করে কেটেছি আমি। তো আলু বড়া করব, কালো জিরে টিরে ফোড়ন দিয়ে মোটা করে বেসনটা ফাটবো। আর এই একটুখানি আলু গ্রেট করলাম, আরেকটা করব। আলুটা ময়লা ময়লা দেখাচ্ছে, কারণ আলু একটু কাটা থাকলে না কীরকম হয়ে যায়। এটা জলে দেবো, তখন একটা করকরে ভাব হয়ে যাবে। পেঁয়াজ তো দিতে পারবো না, এটাতে কালো জিরে টিরে দিয়ে একটু পকোড়া টাইপের করব। তো আমরা তো আজ মুড়ি খাবো, আপনি সাথে থাকুন আপনারা, আমি করতে থাকি। দেখুন গ্রেট করা আলুগুলো থেকে ময়লাটা আমি বের করে এই জলে দিলে কী হবে, আলুটা একটু না ক্যারকেরে হয়ে যাবে, বেশ ডাঁট চলে আসবে। তো আমি কিন্তু মুখে আলুর রস, টমেটো রস এসব মাখি, হলুদ টলুদ মিশিয়ে। তো আলুটা আমি আগে এরকম গ্রেট করে রসটা বের করতাম, আলুগুলো ফেলে দিতাম বন্ধুরা। তো আমারই ফেসবুক টাইমলাইনে আসে শুক্লা দাস বলে একটা বোনের ভিডিও আসে, ও দেখলাম, ও বললো আমিও আলুটা মাখি, আলুটা ফেলি না, বেসন দিয়ে আর তার সাথে পেঁয়াজ টেঁয়াজ কুচো দিয়ে ভাতের সাথে বড়া করে খেয়ে নিই। তো ওর কাছে আমার এই অভিজ্ঞতাটা। তো ফেসবুকে বন্ধুরা অনেক কিছুই পাবেন, ফেসবুকে ভালো শিক্ষাও পাবেন, খারাপ শিক্ষাও পাবেন। এবারে এখানে যে ডেঁটে থাকতে পারবে বন্ধুরা, সে কিন্তু টিকে যেতে পারবে। আর যদি অনেকেই আপনাকে সুড়সুড়ি দেবে, অনেকে আপনাকে মেসেঞ্জারে কল করবে, হ্যাঁ, অনেকে মানে অনেক সুড়সুড়ি দিয়ে কথা বলতে চাইবে, তো আপনি যদি তাতে গা ভাসিয়ে দেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার সংসার ভেসে যাবে। তো এখানে ফেসবুকে যদি কিছু করতে যান, তো আপনাকে ডেঁটে থাকতে হবে। তো এটাই হচ্ছে গল্প। এখন আমি তো এগুলো ছাঁকবো। বন্ধুরা, বেসনটাও আমি ফেটে নিলাম। এটাতে যেটা দিয়েছি কালো জিরে, একটু জিরে পাউডার দিয়েছি, লবণ দিয়েছি, স্বাদ মতো হলুদ দিয়েছি। বেসনটা ফেটে আমি ঢাকা দিয়ে রাখলাম। আর এখন বাজে রাত 8টা, খাবে তো 9:30 কেয়ারে খাবে। আর এই দেখুন ছেলের আমার মুখের জোর, মানে এই দেখুন দুধটা দেখছেন একদম হলুদ, মানে দুধ যে নিই, দুধ পাতলা দুধ খাবে না, সে দুধকে এই গ্যাস পুড়িয়ে দুধ পেটে গেলেই গুণ, তার মধ্যেও একটু মিষ্টি হতে হয় হয়তো, তো ফুটিয়ে ফুটিয়ে আমাকে হাফ করতে হবে, তবে ও খাবে। আর আমার তো চিরাচরিত একটু লাল চা লাগে, এই দেখুন করে রেখে দিয়েছি। এবারে আসবে ছেলে টিউশন থেকে, আর গরম গরম ছাঁকবো, আর ওদের বাপ ছেলেকে খেতে দেবো। আর একটু হাজব্যান্ডের জন্য একটু ছোলা ভিজতে দিয়ে দিলাম, পাখিটাও খায়। এখন বাজে রাত 9টা। তো এখন আমি এই গরম গরম ছাঁকবো আর আমি আমার স্বামী ছেলেকে খেতে দেবো। তো ওরা খেতে খেতে আমি যখনকে খাই বন্ধুরা, তখনকে সমস্ত বাগাতে আমি কিন্তু আর গরমটা আমার থাকে না, গরম আমি পাই না। হ্যাঁ, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে মনে হচ্ছে, এটা তো মনে হচ্ছে না, ঠিকই আছে। তো এই একদিকে হবে আর ওরা মুড়ি নিয়ে বসবে আর আমি দেব। তো শুভরাত্রি, আজকের ডিনার আমাদের এই পকোড়া হবে আর আলু বড়া। তো সকলে ভালো থাকবেন, টাটা।